তো সমতুল্য সার্কিটটাতে আমি সুন্দর করে বুঝিয়েছিলাম যে এখানে আমাদের কোথায় R0, মানে সমতুল্য সার্কিটটা আমরা এখান থেকে কিভাবে আমরা R0 লিখবো, কিভাবে X0 লিখবো, কিভাবে আমরা প্রাইমারি সাইডের সাপেক্ষে R01 লিখবো, X01 লিখবো, সেকেন্ডারি সাপেক্ষে হলে আমরা R02 লিখবো, অথবা হচ্ছে যে আমাদের X02 লিখবো আমরা, এগুলো খুব সুন্দর করে শিখিয়েছিলাম। তো এখন আমার পরের টপিকটা হচ্ছে আমাদের শর্ট সার্কিট টেস্ট এবং ওপেন সার্কিট টেস্ট। তো শর্ট সার্কিট টেস্টটা মূলত হচ্ছে আমাদের, শর্ট সার্কিট টেস্টটা মূলত কেন করা হয় এটা জাস্ট বলি। শর্ট সার্কিট টেস্টটা মূলত করা হয় হচ্ছে আমাদের কপার লস বের করার জন্য, মানে শর্ট সার্কিট টেস্ট করা হয়। আর ওপেন সার্কিট টেস্ট কেন করা হয়, এটা মূলত কোর লস আমাদের বের করার জন্য। তার মানে এই দুইটা লস পেয়ে গেলে আমরা দক্ষতা বের করতে পারি, এইটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাহলে এখন আমাদের মূল বিষয়টা হচ্ছে আমি শর্ট সার্কিট আগে আমি ওপেন সার্কিট টেস্ট আগে শেখাতে চাচ্ছি। তো ওপেন সার্কিট টেস্টে আমরা জানি যে ওপেন বলতে কি বোঝাবে, যে কোনো একটা সাইড ওপেন বোঝাবে। তাহলে আমরা এটা শর্টকাট টেকনিক দিয়ে মনে রাখবো। আমরা ছোটবেলায় হচ্ছে কি পেন ব্যবহার করছি, হাই পেন ব্যবহার করছি। তো হাই পেন, তাহলে সেখান থেকে আমি টেকনিক্যালি ভাবে মনে রাখছি হচ্ছে হাই পেন। তাহলে হাই পেন মানে হাই ওপেন, কি হাই ওপেন। তার মানে এখানে লজিক আছে অনেক, এটা বললে অনেক সময় লাগবে, কিন্তু আমি এত সময় দিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি জাস্ট যেগুলো পরীক্ষা আসে ওই রিলেটেড বেসিক দিয়ে আমি হতে সরাসরি ম্যাথে চলে যেতে চাচ্ছি। এই জন্য আমি এত সুন্দর করে মানে আরো বিষয়গুলো হচ্ছে যে সমৃদ্ধ করা যেত, কিন্তু একটা ভিডিওর মধ্যে অনেক সময় হয়ে যাবে, তো এই জন্য আমি এটা বলতেছি না। তো যেটা হচ্ছে হাই সাইড ওপেন, তাহলে হাই সাইড বা এইচভি সাইড ওপেন যদি হয় তাহলে আমরা কোন সাইডে যন্ত্রপাতি লাগাবো? আমরা যন্ত্রপাতি লাগাবো হচ্ছে আমরা লো সাইডে লাগাবো। তাহলে লো সাইডে যদি আমি যন্ত্রপাতি লাগাই তাহলে আমি যে মানগুলো পাবো সেই মানগুলো, যেহেতু আমরা ওপেন সার্কিট টেস্টটা মূলত করা হয় হচ্ছে কোর লসের ক্ষেত্রে, তাহলে আমি এখান থেকে মূলত যে ডাটাগুলো পাবো সেটা হচ্ছে কিসের জন্য পাবো, সেটা হচ্ছে কোর লস রিলেটেড আমরা মানগুলো পাবো। তাহলে এখান থেকে আমি মূলত আমরা এই এলভি সাইডে তাহলে কি কি লাগাবো, আমরা ওয়াট মিটার লাগাবো, অ্যামিটার লাগাবো, ভোল্ট মিটার লাগাবো। তো আমরা এই ওয়াট মিটার থেকে আমরা মূলত কি পাবো, ওয়াট মিটার থেকে আমরা একটা ওয়াট পাবো, সেই ওয়াটটাই হচ্ছে যে পাবো যেটা, সেটাই হচ্ছে আমাদের কোর লস পাবো। আর হচ্ছে আমরা এখানে আমাদের যে ভোল্ট মিটার আছে, ভোল্ট মিটার থেকে আমরা কি পাবো, আমাদের হচ্ছে যে নোজল অবস্থায় যে আমাদের যে ভোল্টেজ সেটা হচ্ছে V0 আমরা পাবো। আর আমরা হচ্ছে যে অ্যামিটার থেকে মূলত কি পাবো, আমরা I0 পাবো। তো এই তিনটা থেকে আমরা হচ্ছে যে একটা ডাটা তো পাবো। এখন এই ডাটা থেকে আমরা মূলত শুরুতে দেখি যে I0 থেকে কি হয়। তো আমরা দেখেছি যে I0 থেকে আমাদের সমতুল্য সার্কিটে এখানে আমরা I0 থেকে আমরা দেখি দুইটা অংশ বের হয়, একটা হচ্ছে ওয়ার্কিং কারেন্ট, একটা হচ্ছে ম্যাগনেটাইজিং কারেন্ট। যেটা হচ্ছে আমি ভেক্টর ডায়াগ্রামও শিখিয়েছিলাম যে এইদিকে আমাদের যদি ফ্লাক্স থাকে তো ফ্লাক্সের দিকে যায় হচ্ছে ম্যাগনেটাইজিং, আর আমাদের আনুভূমিক দিকে যায় হচ্ছে ওয়ার্কিং। তো এই ওয়ার্কিংটা হচ্ছে আমাদের এই যে ওয়ার্কিং যেটা আছে, এই ওয়ার্কিংটা হচ্ছে মূলত যায় কই দিকে, যায় হচ্ছে R0 দিকে যায়। আর এই যে আমাদের এক্স ম্যাগনেটাইজিং কারেন্ট আছে, সেই কারেন্টটা কোন দিকে যায়, সেটা যায় হচ্ছে X0 দিকে যায়। এখন এই দুইটার যোগফল মূলত হচ্ছে আমাদের, এই দুইটার যোগফলটাই হচ্ছে আমাদের কি, এই দুইটার যোগফলটাই হচ্ছে আমাদের I0। তাহলে এখান থেকে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের এখানে যেহেতু আমরা একটা ভোল্টেজ, তার মানে আমি এই I0 থেকে আমরা এই দুইটা জিনিস পেয়ে থাকি আমরা। এখন আমাদের এখানে যে V0 আছে, এখন এই V0 যেই কথা, এখানে আমাদের যেহেতু প্যারালাল যেহেতু, তাহলে এখানে এই V0 যেই কথা, ভিপি একই কথা। এই জন্য আমি এখানে কি লিখেছি, এখানে লিখেছি আমি ভিপি V0 সমান। তাহলে আমরা চাইলেই এখন যেহেতু এটা একটা প্যারালাল সার্কিট, এখানে যে ভোল্টেজ আছে এখানে একই ভোল্টেজ থাকবে, এখানেও আমাদের একই ভোল্টেজ থাকবে। এই যুক্তিতে আমরা কি বলতে পারি, এই যুক্তিতে আমরা হচ্ছে এখানে R0 বের করতে পারি। এখন কথা হলো যে আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি এখানে R0 কেন বের করব। তো আমরা জানি লস সমান সমান I square R, I square R. তাহলে I square আর আমাদের এখানে বুঝতে হবে কি, যেহেতু আমরা পেয়েছি এখানে I0, এটা পেয়েছি তাই না, তাহলে I0 আর এখানে আছে হচ্ছে R0, এই দুইটা মান পেলেই তো আমরা কি পেয়ে যাব, আমরা লসটা পেয়ে যাব তাই না। তার মানে মূলত আমরা ইজিলি ভাবে আমাদের উদ্দেশ্য অনুযায়ী আমরা কি করতে পারি, এখানে I0 2 square আর এখানে R0, এই মান আর এই কোর লস এইগুলো একই মান দিবে, মানে সেম মান আসতে হবে, ঠিক আছে। তার মানে এই জন্য আমরা শুরুতে কি বের করবো, এখানে R0 বের করব। তাহলে আমি R0 বের করতে চাইলে অবশ্যই কি হবে, এখানকার ভোল্টেজ কত, V0 ভাগ ওয়ার্কিং কারেন্ট। তো ওয়ার্কিং কারেন্ট আমরা জানি যেহেতু এটা আনুভূমিক দিকে, এই জন্য cos theta, উলম্বের দিকে থাকলে sin theta হতো, যেমন মানে ম্যাগনেটাইজিং এর ক্ষেত্রে এটা বসাইছি কত, sin theta. তো এখান থেকে আমরা কি এখান থেকে কি পেলাম আমরা R0 এবং X0 আমরা এখান থেকে পেয়ে গেলাম। তো এখন একটা কথা আছে, আমি এখানে R0 2, আমি যখন R0 বা এখানে X0 যখন বের করব, তখন এই ওয়ার্কিং এর ক্ষেত্রে আমাদের একটা অ্যাঙ্গেল দরকার আছে, এটা একটা বড় একটা সমস্যা। তো এখন এইটা আমি কিভাবে পাবো, আমি এই থেটাটা, এখন এই থেটা পাওয়াটা খুব সহজ। কিভাবে সহজ, এই জিনিসটা পাবো হচ্ছে আমরা জানি যে W0 সমান সমান কি জানি, P সমান সমান VI cos theta. তো এখানে তার মানে ওয়াট, যেহেতু এটা ওয়াটে যেহেতু থাকে, লস সবসময় কিসে থাকে, ওয়াটে। তাহলে এই জন্য আমরা বলতেছি কি W0 সমান সমান V0 I0 cos theta 0। তো এখানে যেহেতু আমাদের তিনটা মান সবসময় দেওয়া থাকে, I0 V0 আর হচ্ছে যে আমাদের W0, তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, যেহেতু তিনটা মান দেওয়া, তাহলে এখান থেকে আমরা এইটাকে cos থেটাকে এই পাশে রেখে এই দুটাকে আমরা ভাগ করে দিলাম। তো ভাগ করে দিলে আমরা এখানে cos ইনভার্সটা মানে cosটাকে ওই পাশে পাঠালে কি হয়, cos inverse.
তো এখান থেকে আমরা এই যে থেটা জিরো পেয়ে যাবো আমরা। তাহলে থেটা জিরো পেয়ে গেলে আমরা এখন যদি এটা মান বসাই দিই তাহলে ইজিলি ভাবে আমাদের আর জিরো অথবা এক্স জিরো চলে আসবে। তার মানে আমাদের আলটিমেটলি আমাদের ওপেন সার্কিট টেস্টে হচ্ছে যে আমরা ম্যাথ যে করব, এই ম্যাথের হচ্ছে যে মূল উদ্দেশ্য থাকবে কি, মূল উদ্দেশ্য থাকবে হচ্ছে আমাদের আর জিরো এবং এক্স জিরো বের করা। তাহলে উদ্দেশ্যটা কি, আর জিরো আর হচ্ছে আমাদের এক্স জিরোটা বের করা, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমাদের ওপেন সার্কিট টেস্টের কনসেপ্ট। এখন আমি আলোচনা করবো হচ্ছে শর্ট সার্কিট টেস্ট। এখন শর্ট সার্কিট টেস্টটা মূলত কেন ইউজ করা হয়, আমি আগেই বলেছি যে কপার লসের ক্ষেত্রে। তাহলে কপার লসের ক্ষেত্রে যেহেতু ইউজ করা হয়, তো কপার লস আমরা জানি হচ্ছে যে I square আর। তাহলে এখানে যদি আমরা প্রাইমারি সাইটে আমাদের যে লস এবং সেকেন্ডারি সাইটের যে কপার লস, তার মানে এখানে আইপি স্কোয়ার আরপি, এখানে হচ্ছে যে is square R S, এই দুটা যোগ করলে আমরা কি পাবো, এই দুটা যোগ করলে আমরা অবশ্যই কপার লস পাবো। আবার আমরা যেহেতু সমতুল্য সার্কিটে আমরা শিখেছি যে আর জিরো ওয়ানটাকে সমতুল্য করা যায়, অথবা আমরা এক্স জিরো টুকে কি করা যায়, সমতুল্য করা যায়। তো সেই হিসেবে আমরা প্রাইমারি সাপেক্ষে বলবো তখন IP square R01, আর সেকেন্ডারি যদি সাপেক্ষে করি তাহলে তখন কি হবে IS square R02। মানে এইখানে তিনটা মানের ক্ষেত্রে আমাদের একই মানই আসবে, ঠিক আছে? তো আমরা তাহলে ওইখানে বলেছি যে হাই ওপেন, একটা মনে রাখবো কি হাই ওপেন, তাহলে শর্ট সার্কিট টেস্টের ক্ষেত্রে উল্টা, তাহলে লো সাইড তাহলে কি হবে, এখানে শর্ট হবে, শর্ট যেহেতু নামেই শর্ট, তার মানে এখানে একটা সাইডে শর্ট করতে হবে। তো আমাদের বিভিন্ন মানে ম্যাক্সিমাম ম্যাথে আমরা কি করি, বিভিন্ন বা বইতে আমাদের আছে সবসময় কি লো সাইড শর্ট করা। আমি চাইলে হাই সাইড শর্ট করেও করতে পারি, এমন না যে করতে পারি না। কিছু কিছু বইতে এরকম আছে যে আমাদের হাই ভোল্টেজ সাইড শর্ট করে লো ভোল্টেজ সাইডে যন্ত্রপাতি লাগাইছে, দুইটা সাইডে এটা করা যেতে পারে, ঠিক আছে? তো আমি শুরুতে হচ্ছে বইয়ের বিষয়টাই আমি কথা বলবো। তো এখন আমরা কি করব, তাহলে আমরা লো সাইড এলভি সাইড আমরা কি করতেছি, শর্ট করলাম। এলভি সাইড শর্ট করে আমরা কি করছি, আমরা হচ্ছে এইচভি সাইডে আমরা ইনস্ট্রুমেন্ট লাগাচ্ছি। তো ইনস্ট্রুমেন্ট লাগাই আমরা এখান থেকে কি পাচ্ছি, আমরা এখান থেকে আমরা একই রকম এই এখান থেকে ওয়াট পাচ্ছি আমরা এখান থেকে, তার মানে ওয়াট মানে এখানে আমরা ওয়াট মিটার থেকে পিএসসি পাচ্ছি, আমরা এখানে হচ্ছে যে অ্যামিটার থেকে আমরা পাচ্ছি হচ্ছে আইএসসি পাচ্ছি, আমরা এখানে ভোল্টমিটার থেকে পাচ্ছি ভিএসসি পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা মূলত এই তিনটা তথ্য আমরা পাবো। এখন এই তিনটা তথ্য থেকে আমরা এখান থেকে কি বের করতে পারবো, আমরা এখান থেকে মূলত উদ্দেশ্য যেহেতু আমরা কি, উদ্দেশ্য যেহেতু আমরা একটা রেসপেক্টে করতেছি, এইচভি সাইটের রেসপেক্টে এইটা কি R01, এখান থেকে আমি যেটা পাবো সেটা কি পাবো, R01 পাবো। তো আমি বলেছি যে এখানে R01 পেলেই আমরা কি করতে পারি, যেহেতু এটা এই প্রাইমারি রেসপেক্টে, তার মানে কি করতে পারি, IP square R01 যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পেয়ে যাব, তাহলে আমি এই লসটা আমি পেয়ে যাব। আবার আমাদের এই মানটা, যে মানটা দেওয়া থাকবে ওয়াটে, এই মানের সাথে এই মান মিলে যাবে ইনশাল্লাহ। তো এখন আমরা তাহলে কি করছি, আমরা এখানে জানি যে পি সমান সমান যেহেতু I square আর, আমরা জানি কি পি সমান সমান কি I square আর। এই জন্য আমি কি করলাম, আরটাকে আমি এই পাশে রাখছি, পিটা এখানে রাখছি, আর এখানে কি আই নিচে আমরা ভাগ করে দিয়েছি, মানে I square দিয়ে ভাগ করছি। তার মানে এখান থেকে আমরা R01 পেয়ে গেলাম। তাহলে এইটা মূলত কি পেলাম, প্রাইমারি রেসপেক্টে সমতুল্য রেজিস্ট্যান্স। তাহলে আমরা এই তিনটা ডাটা থেকে আমরা একটা ডাটা পেয়ে গেলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমরা পরের স্টেপে আসি, সেটা হচ্ছে আমাদের Z01। এখন Z01 সমান সমান আমরা জানি যে জেড বা যে কোনো বাধা সমান সমান কারেন্ট, ভোল্টেজ ভাগ কারেন্ট, তাই না? তাহলে এখানে আমরা একই রকম বলতে পারি যে Z01 সমান সমান এখানে কি VSC ভাগ ISC বললাম। এখন আমরা আবার জানি কি, আমরা জানি হচ্ছে যে যেহেতু আমরা পেয়েছি Z01 আর হচ্ছে R01, তো আমরা কি জানি, আমরা জানি যে যদি একটা ইম্পিডেন্স ত্রিভুজ হয় যার আনুভূমিকে থাকে হচ্ছে কি রেজিস্ট্যান্স, আর হচ্ছে লম্ব দিকে কি থাকে, লম্ব দিকে থাকে হচ্ছে আমাদের রিঅ্যাক্ট্যান্স, এবং অতিভুজ দিকে থাকে হচ্ছে আমাদের কি, অতিভুজে থাকে সবসময় হচ্ছে আমাদের ইম্পিডেন্স। তো এই হিসেবে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি জানি, পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান এখানে কি জানি, অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তো এখান থেকে আমরা যেহেতু দুইটা মান পেয়েছি, এইটা পেয়েছি, এটা পেয়েছি, তো এখান থেকে আমি কি বের করতে পারি, এখান থেকে আমি ইজিলি ভাবে আমি এখান থেকে যদি আমি এটা রাখতে চাই, এটা ওই পাশে পাঠালে মাইনাস হবে, আর যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে এদিকে আমরা রুট করে দিলে আমাদের চলে আসবে আমাদের x01। তাহলে এখান থেকে আমরা x01 এইভাবে বের করতে পারি। আর একটা কি বের করতে পারি এখান থেকে, আমরা জানি এটা যেহেতু থেটা, থেটা থাকলে আমরা এখান থেকে বলতে পারি যে cos theta, suppose আমরা এখানে বলতে পারি cos theta সমান সমান কি জানি, কবরে ভূত আছে, উপরে হচ্ছে ভূত, নিচে হচ্ছে আছে। তো টেকনিক এটা মনে রাখার ক্ষেত্রে, তাহলে ভূত এখানে ভূমি, তাহলে ভূমি হচ্ছে আমাদের cos theta, এখানে কি আছে আর, আর অতিভুজ আছে, অতিভুজ, অতিভুজ এখানে কি জেড, তাহলে আর ভাগ জেড। তাহলে এখান থেকে আমি এই ইয়ের ক্ষেত্রে আমরা cos theta বের করতে পারি। তাহলে আমরা এখান থেকে কি কি জানলাম, শর্ট সার্কিট টেস্ট থেকে আমরা এখান থেকে R0, মূল উদ্দেশ্য কি হবে আমাদের R01, Z01, তারপরে আমাদের X01, আর হচ্ছে আমাদের cos theta এখান থেকে আমরা বের করতে পারি। তো এই ছিল আমাদের শর্ট সার্কিট টেস্ট এবং ওপেন সার্কিট টেস্টের থেকে আমরা কি কি তথ্য পাই সেই তথ্য নিয়ে আমি এখানে আলোচনা করলাম।